কি বলবো ভাই, দুঃখের কথা বলা নাকি যায়, বলতে কিন্তু বাংলাদেশের মানুষের কাছে আমার কলজা ফাটি যায়। এ জগতে সবাই মানুষ আছে, কিন্তু ভালোবাসা নাই। ভালোবাসা যায় সকলকে, কিন্তু বিশ্বাস করা যায় না। এই জগতে মনের মানুষ সকলে পায় না। ভালোবাসা যায় সকলকে, বিশ্বাস করা যায় না। এই জগতে মনের মানুষ সকলে পায় না। এই জগতে মনের মানুষ সকলেই পায় না। সূর্যের আকাশ ঝিকিমিকি, পথের বালু না, তাই বলে কি পথের বালু কোনদিন হয় সোনা? স্বর্ণের দামে পথের বালু, স্বর্ণের দামে পথের বালু কেউ কোনোদিন কেনে না। এই জগতে মনের মানুষ সকলে পায় না। এই জগতে মনের মানুষ সকলে পায় না। ভালোবাসা যায় সকলকে, বিশ্বাস করা যায় না। ভালোবাসা যায় সকলকে, বিশ্বাস করা যায় না। এই জগতে মনের মানুষ সকলেই পায় না।
यार क्या।